এই যে দেখো, এইভাবে প্রশ্ন আসলে তোমরা গুলিয়ে ফেলো, কারণ হুট করে বোঝা যায় না যে কি পরিবর্তন করলে আউটপুট অন হবে। এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষায় দিয়ে দিতে পারে যে লজিক সার্কিটটির কি পরিবর্তন করলে আউটপুট অন হবে। এখানে একটা লজিক চিহ্ন দেওয়া আছে, চিন্তা করে দেখো কি পরিবর্তন করলে অন হবে। আমি একদম সহজে বোঝাই দিচ্ছি, আশা করি বুঝতে পারবা, কারণ এই ধরনের প্রশ্ন কি বললাম একটু অ্যাডভান্স লেভেলের প্রশ্ন, যার ফলে টেস্ট পরীক্ষা চলে আসতে পারে। ওকে, প্রথমে হচ্ছে আমরা কিউ এর মানটা একটু বের করে দেখি যে কি হয়। আমি একদম সহজ করে বুঝাই দিচ্ছি। দেখো এটা হচ্ছে নর গেট, তো এ প্রবেশ করেছে, এখানে তোমরা পাবা হচ্ছে এ not, B প্রবেশ করেছে নরের দিয়ে, তারপরে বি not. একইভাবে এটাও নর গেট, নরের কাজ কি যোগ করে হোল not, তো এ not R B not প্রবেশ করেছে, এ not R B not প্রবেশ করছে, এই নটের জন্য সবার উপরে হোল not. ঠিক একইভাবে এখানে প্রবেশ করেছে এ এবং বি, তাহলে এখানে আমরা পেয়ে যাব হচ্ছে এ প্লাস বি আর এই নটের জন্য সবার উপরে হোল not. ওকে, এরপর কিউ এর মান একইভাবে এই অংশ আর এই অংশ যোগ, অর্থাৎ A not plus B not whole not, আবার plus A plus B whole not, আর এই নটটার জন্য সবার উপরে একটা হোল not. ওকে, এটা হচ্ছে মান। তোমাকে বলছে কি পরিবর্তন করলে সর্বদা অন হবে, তার মানে এই মুহূর্তে সর্বদা অন হওয়ার কথা না। তাহলে কি পরিবর্তন করলে অন হবে একটু বোর্ডে তাকাও। ধরো তুমি একটু চিন্তা করো, মানে একটু অ্যাডভান্স চিন্তা করো, যারা মোটামুটি বেসিক জানো বা সরল টরল পারো তারা একটু চিন্তা করো, যদি এই জায়গায় যোগটা না থেকে যদি এটা গুণ থাকতো, তাহলে আমরা এই হোল নটটাকে ভাঙলে কিন্তু যোগ হইতো। চিন্তা করে দেখো। আচ্ছা ধরো আমি তোমাকে একদম প্র্যাকটিক্যালি দেখাই। ধরো এটা ন্যান্ড গেট, এটা কোন গেট? NAND gate. তো ন্যান্ড গেট হইলে এটার কি হইতো? এখানে যোগ হইতো না, এরকম একটা গুণ চিহ্ন হইতো। তাহলে এবার যদি সরল করো তাহলে দুইটা হোল not, এখানে যদি হোল নটটাকে ভেঙে দাও তাহলে কি হতো তোমরা সবাই জানো, হোল not ভাঙলে চিহ্নের পরিবর্তন, তার মানে এ not be নটের উপরে দুইটা হোল not. কেন দুইটা? ওই যে ভাঙছি আর এই ভাঙলে যোগ হয়ে গেছে। আচ্ছা ওই পাশে কি হইতো? ওই পাশে হইতো এ প্লাস বি দুইটা হোল not. এখন চেহারা দেখে তুমি বুঝে গেছো যে অন হবে, কারণ দুইটা হোল not মানে একটাও না, তাহলে A plus A not plus B not, আর ওই পাশে হচ্ছে এ প্লাস বি, এইটুক মানেই অন। তারপরে তুমি সাজাই লিখে দিতে পারো এরকম যে A not plus A B not plus B বা বি প্লাস বি not, একই কথা। তাহলে এইটুক মানে ওয়ান, ওইটুক মানে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান। তাহলে সর্বদা ওয়ান পাওয়া যায় কখন? যখন এইখানে নটটার পরিবর্তে ন্যান্ড গেট বসাইছিলাম, মানে যখন এখানে যোগ ছিল, যোগের পরিবর্তে গুণ আসলেই কিন্তু সব সেম থাকবে, শুধু ওই নরের জায়গায় ন্যান্ড গেট আসলেই কিন্তু ওয়ান। এখন তুমি আমাকে বলতে পারো স্যার তাহলে নর গেট রাইখা, এই যে দেখো নর গেট রাইখে সামনে যদি একটা not gate দিতাম, তো এখানে যোগ ছিল, যোগ ছিল, সবার উপরে একটা হোল not চলে আসতো, তখন কি হইতো? দুইটা মানে একটাও না। এখন কি দুইটা মানে তখন কি অন হইতো না? তোমাকে তো বলে নাই যে কোনো একটা কিছু সংযুক্ত করো কিনা, তোমাকে বলছে কি পরিবর্তন করলে। তাহলে আমরা লিখব এই নরের পরিবর্তে, সার্বজনীন গেট হচ্ছে দুইটা, একটা নর একটা ন্যান্ড, তো এই নরের পরিবর্তে ন্যান্ড বসাইলে সর্বদা অন হবে। আশা করি বুঝতে পারছো। এরপরে যদি বুঝতে সমস্যা হয় প্র্যাকটিস করতে হবে, কারণ আইসিটি প্র্যাকটিসের বিকল্প নয়। যদি কেউ আইসিটিতে পাস ফেল নিয়ে ভয়ে থাকো বা সর্বোচ্চ নম্বর পেতে চাও, সে আমার এই কোর্সে ভর্তি হইতে পারো। তাহলে এই ধরনের প্রশ্ন আশা করি পারবা। যারা ভর্তি হয়েছে তারা বুঝতে পারো যে আসলে আমি তোমাদের কতটুকু সাপোর্ট দিই। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।